যত গুম, খুন, হত্যা, অবিচার, অনাচার যা কিছু করেছে গত ছোট ষোলো বছর, মানুষকে বন্দী করে রেখেছে। সেই একাত্তরের চেতনা বিক্রি করে খেয়েছে। আরে ভাই, চেতনা বিক্রি করার কি আছে? আমরা তো একাত্তরকে আমরা হৃদয়ে ধারণ করি। একাত্তর বিক্রি করে খাওয়ার তো কিছু ছিল না। এই বিক্রি কারা করেছে? খাট যোদ্ধা, চুক্তিযোদ্ধা, ওরা বিক্রি করেছে, যারা যুদ্ধ করে নাই। যুদ্ধ চলাকালীন সময় তো আমার বয়স দশ, অনেক কিছুই বুঝি। আমি পরবর্তীতে আস্তে আস্তে বুঝতে বুঝতে শিখেছি, বড় হতে হতে সবই বুঝেছি, পড়াশোনার মধ্যে বুঝেছি, দেখে বুঝেছি। যত রকম মিথ্যা রচনা করা যায় সেই মিথ্যা দিয়ে ইতিহাস তৈরি করা হয়েছে। এর পিছনে কে? এর পিছনে ভারত। ভারত, ভারতের প্রেসক্রিপশনে সব হয়েছে। ভারত চেয়েছিল এটাকে অঙ্গীভূত করে নেবে স্বাধীনতার পর। ওরা স্বাধীনতায় সহায়তা করেছে, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা তো বলি নাই তোমাদের প্রতি অকৃতজ্ঞ না, তোমরা আমাদেরকে সাহায্য করেছো, সেটা তো আমরা অস্বীকার করি না। বই পুস্তকেও না, পেপারেও না, মুখে মুখেও না, পল্টনেও না, ঘরে বাইরেও না, কোথাও না। হ্যাঁ, এটা বাস্তব সত্য যে একাত্তরে ওই পারে অনেকেই গিয়ে আশ্রয় নিয়েছে, মুক্তিযোদ্ধারাও গেছে, আর চুক্তিযোদ্ধা, খাট যোদ্ধারা ওই পারে আরামায় এসেছিলেন। সত্যি কথা, আপনাদের কাছে একটু ধরাশা মনে হবে, ওটা এটা সত্য। ওরা আসে নাই, ওরা অস্ত্র হাতে নেয় নাই, ওরা যুদ্ধের মাঠেও আসে নাই, ওরা রসদও যোগান দেয় নাই, আরাম আয়েশ করেছে আর মুজিবের জয়গান গেয়েছে, নেতার জয়গান গেয়েছে। যে নেতা পঁচিশে মার্চ রাত্রে চলে গেল, এটা বইপত্রে আছে, পড়ে নিয়েন। তাজউদ্দিনের মেয়ে লিখেছে তার বইতে, লিখে নিয়েন, পড়ে নিয়েন, সব জায়গায় আছে, আরো অনেক জায়গায় আছে, আমার কথা না, বাস্তব সত্য। আপনি নেতা, এই পল্টনে মিটিং করছেন, মিছিল করছেন, হঠাৎ প্রতিরূপ বা প্রতিকূল অনুকূল ব্যবস্থা নাই, প্রতিকূল অবস্থা তৈরি হলো, আর আপনি নেতা সবাইকে দৌড় দিয়ে পালাইলেন, কর্মীদেরকে, সংগ্রামীদেরকে মাঠে ফেলে, মৃত্যুর মুখে ফেলে, তাহলে আপনি কিসের নেতা? সে কি প্রকৃত নেতা? তর্ক বিতর্ক অনেক থাকবে জানি, এবং সকল তর্ক বিতর্ককে আমি সম্মান জানাই।